আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে যে এমন একটা ভিডিও যেটা আমরা কিনা থাকলে বুঝি না, না থাকলে বুঝি, এমন একটা অবস্থা আর কি। তো এই দেখতে পাচ্ছেন কিছু পানির হাঁড়ি পাতিল দেখাচ্ছি। তো আমাদের বাসা আজকে ঠিক চার পাঁচ দিন ধরে পানির খুবই সমস্যা যাচ্ছে। হঠাৎ করে মানে আজকে কতদিন ধরে আমরা পানি কষ্ট করছি, তাই যখন পানি পাচ্ছি তখনই একটু দৌড়াদৌড়ি করে পানি পানি ধরে রাখছি আর কি চলার জন্য। আর নিত্য প্রয়োজনীয় কাজে সব কাজে তো আমাদের পানি ব্যবহার ছাড়া চলেই না। তো এই পানিটা যখন আমাদের কলে থাকে তখন কিন্তু আমরা এই পানিটার মূল্য দিই না। দেখা যায় যে অনেক বেশি অপচয় করে ফেলি বা খরচ করে ফেলি, যা লাগে তার থেকে বেশি খরচ করে ফেলি। তো এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য। যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কথাগুলো মিলিয়ে নেবেন যে আসলে আমরা পানিটা থাকতে বুঝি না, না থাকলে তখন আমাদের ঠিকই অভাব বোধ হয়, আর পেলে পরে আমরা আবার সে আগের মতোই ব্যবহার করতে থাকি আর কি। তো পানি ধরে না রাখলে তো চলাফেরা করা যাবে না। তো পানি যখন ছিল না কিছু মানে ঘরের একটু বাড়তি কাজ করে নিয়েছি। তো রান্নাবাড়া যেহেতু ছিল না, মানে এটা হচ্ছে যে না খেয়ে তো আর ছিলাম না, জায়ের বাসা থেকে যাই তিন দিন ধরে আর কি রান্না করে দিতেছে, সেগুলো আর কি খাচ্ছি আমরা। আর এদিকে আমি একটু আমার মেশিনের কাজ এবং একটি তুষক কেটে দুই টুকরো করে সেটাকে আবার সেলাই করে খাটে বিছিয়ে দিয়েছি। এই আর কি প্রয়োজনীয় কাজগুলো করে নিলাম, যেটা অনেক দিন ধরে করতে চাচ্ছি। আর বসে বসে একটি জামাও সেলাই করে নিলাম আলহামদুলিল্লাহ। তো জায়ের দেওয়া রান্নাবাড়া খাওয়ার এগুলো ভিডিও করা হয়নি, তখন আর কি একটু মানে ঝামেলার মধ্যে ছিলাম, আমার মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সব কিছু মিলে আর কি ওই ভিডিওগুলো হয়নি। তো এই তো আমাদের বিড়াল বিড়াল মশাদের অবস্থা দেখেন কি করে। এদিকে আবার দুটি ছোট ছোট বাচ্চাও আছে বিড়ালের, সেগুলোকে একটু বক্সে ভরে আরাম করে রাখা হচ্ছে, কারণ ফ্যান চলে তো শীত লাগে। তো এই তো যখন পানি না থাকে যে পানির মর্মটা সেটা আর কি দেখানোর জন্য ভিউয়ার্সদের বল মানে আমি একটু সেটা শেয়ার করবো যে বললাম থাকলে আমরা বুঝি না, না থাকলে বুঝি। তো আমি এই যে আজকে আর জালকে আর কি ঝামেলা দিইনি, নিজে রান্না বাড়া করে নিয়েছি, বলেছে আর দিতে হবে না, আমি নিজে এখন যাই পাই রান্না করে খাবো পানি দিয়ে, যতটুকুই থাকুক পানি। তো যাক ঝটপট একটি চাউল ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর অপর পাশে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর কি। সে হচ্ছে আবার তাও চাল ধোয়া পানি দিয়ে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এই তো পানিও কিনে আনা হয়েছে আজকে, দুদিন ধরে পানি কিনে আমাদের চলতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ঢাকা ওয়াসার বা পানি সাপ্লাই গাড়ি আর কি, আমি ভিডিও করে নিয়েছি ভিউয়ার্সদের দেখানোর জন্য। আসলে যে কোনো জিনিস আমরা থাকতে বুঝি না, মূল্যায়ন করতে পারি না, যখন না থাকে তখন আর কি আমাদের হাই আফসোস বা তখন আমরা এটা অভাব বোধ করি আর কি। তো এদিকে যে ডিম ভুনা করে নিচ্ছি সকালে নাস্তার জন্য। তো দেখি দুপুরবেলা আল্লাহ কীভাবে কি করি জানি না। তো যাক আলহামদুলিল্লাহ রান্না করে নিয়েছি।
রান্না করে আর কি খেতে বসে গিয়েছি। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খিচুড়ি আর ডিম ভুনাটা। তো পানি পাম্পে কাজ চলছিল, তাই কি পানির সমস্যা হচ্ছিল। তো আজকে আবার মিস্ত্রি এনে আর কি কলের মিস্ত্রি বা পানির মিস্ত্রি দেখানোর পরে হঠাৎ করে আমাদের আল্লাহর রহমতে পানির এই মোটরটা চালু হয়ে যায়, পানি আসা শুরু হয়। তো আলহামদুলিল্লাহ যাক। তো আমি এবার কিছু মেহমান আসবে বিকেলবেলা স্পেশাল, যেটা আমি মাঝে মধ্যে করে থাকি। আমার ঘরে যখন আল্লাহ আল্লাহ মজলিস বসে তখন আমি কিছু আয়োজন করি তাদের জন্য, কিছু নাস্তা তৈরি করছি আর কি। এদিকে এই তো ধনিয়া পাতার বড়া আর হচ্ছে নুডলস রান্না করবো, পাস্তা আর নুডলস একত্রে। তো হরেক রকম নাস্তা আজকে দেওয়া হয়েছিল তাদের সামনে। তো সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তখন ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, যে জন্য করা হয়নি। তো এই তো নুডলসের শেষ অংশটুকু রয়ে গিয়েছে একটুখানি কড়াইয়ের মধ্যে, সেটা আর কি আমি দেখালাম কেমনভাবে রান্না করেছিলাম। নাস্তার পাশাপাশি দুধ চা তৈরি করা হয়েছিল।